রহমতে লাউ অনেক সুন্দর ফলন হচ্ছে, লাউ দেখতেও অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে লাউ ধরে আছে, একদম সুন্দর ফলন ভরপুর। প্রত্যেকটা গাছে একদম ভরপুর জালি আছে, দেখতে পাচ্ছেন সব দিকে ঘুরে ঘুরে পুরা জমিতে। এই যে এই যে এই যে ভরপুর লাউ গাছ আছে, লাউ জালি আছে। আর এইরকম লাউ ধরলে মনটা খুব ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা লাউ গাছ। লাউ গাছ এখনো, লাউ গাছ দেখেন কি সুন্দর জালি ধরেছে, সুন্দর লাউ দেখতেই সুন্দর লাগে। দেখুন লাউ গিটে গিটে ধরেছে, এই যে এই যে একটা দুটা একটা দুইটা, এই যে লাউ লাউ লাউয়ের চেহারাটা দেখুন ফ্রেশ, দেখলেই কচি খেতে চাই মন, সেরকম লাউ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মোনালিসা, মোনালিসা লাউ। কত সুন্দর জালি নিয়েছে গাছে, দেখতে পাচ্ছেন। এখনো গাছ সেভাবে আটেনি, তার কারণে লাউ এখনো সেভাবে এখনো ভরপুর যে লাউ সেটা এখনো আসেনি। তারপরেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাউ গাছে ধরেছে, জালি আর জালি। এদিকে এই সাইডটা ফাঁকা পুরা, এখনো বান আটেনি। এখানে আমার অলরেডি 3 থেকে 4 কার্টন লাউ বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাউ জালি ধরে ধরে আছে, পাতার ভিতরে ভিতরে সব লাউ, এই যে পাতায় ঢেকেছিল। প্রত্যেকটা লাউয়ের পরাগায়ন করলে সুন্দর লাউ ধরবে আপনার। দেখুন জায়গায় জায়গায় কি পরিমাণ লাউ, ভরপুর ফলন আছে ইনশাল্লাহ আপনাদের দোয়াই। অনেক সুন্দর সূর্য লাগছে তো। আর জালি কিভাবে সেটিং হয়েছে আপনাদের সেটাই দেখাতে হবে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর লাউ সেটিং হয়েছে জালি। তার কারণে এই যে জালি দেখুন আপনাদের দেখাই, পাতার ভিতরে এই যে জালি, গাছের এই যে এখন এই পাতা কাঁচা আছে, গাছ কত সুন্দর সতেজ, গোড়ার থেকে পাতা মাটির থেকে একদম গাছ সতেজ আছে। আর গাছের লাউ জালি দেখেন কিভাবে সেটিং হয়েছে, মনটা জড়িয়ে যায় ফলনটা দেখলে, খুব ভালো লাগে। জমিতে এসে এরকম লাউ দেখতে খুব ভালো লাগে। এই যে একটা পোকা, যেহেতু গতকাল স্প্রে দিয়েছি, আশা করি এই পোকাটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে যদি ফলন আপনার জমিতে থাকে আর ফলন যদি এইভাবে আসে, তো দেখতেই অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে এই যে জালিগুলো সেটিং হচ্ছে, এই যে খুব সুন্দর। এভাবে ফলন আসলে পাচ্ছেন কি পরিমাণ জালি। এই যে গাছ এখন আটেনি, যেহেতু গাছ এখনো এই যে এই সাইডে সব ফাঁকা পড়ে আছে, জায়গায় জায়গায় ফাঁকা। এই যে দেখুন, এই জায়গায় একটা জায়গায় দেখুন কতগুলো ফলন এসছে পুরা জমিতে। যেখানে যেখানে গাছ একটু হয়েছে সেখানে লাউ দেখতে পাচ্ছেন, পুরা জমি লাউ আছে। তো আপনাদের এই লাউ জাতটি খুবই ভালো, মোনালিসা। এটি সবুজ আর সাদার মিশ্রণ একটি জাত, আমার দেখা ভালো এই জাতটি। আর লাউয়ের এই ফলনের জন্য একটি গোপন কৌশল আছে, সেটা হচ্ছে আপনাদের জানাবো। প্রতিদিন সন্ধ্যাবেলা সেই কাজটা করতে হয়, আপনারা বুঝতে পারছেন। এটা করলে আপনার ফলন অটোমেটিক পটলের মতো বেড়েই যাবে। আর লাউ দেখতে খুব সুন্দর, একেবারে ফ্রেশ লাউটা, মানে বাজারে জ্যাকের চাহিদা, ভালো দামও পাওয়া যাচ্ছে লাউয়ের। এখন বর্তমান বাজার মূল্য অনেক, একটা লাউয়ের মূল্য 50 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে পাঠিয়ে দিই ঢাকায়, খুব সুন্দর দাম পাচ্ছি। তারপরেও গাছে যদি এই পুরা গাছ যখন জমি পুরা গাছটা যখন এঁটে যাবে তখন কি পরিমাণ লাউ হবে আপনারা বুঝতেই পারছেন। কারণ এখন গাছে লাউ আছে ভরপুর, তারপরেও গাছ এখনও সেভাবে আটেনি। কারণ জাস্ট এই গাছটা উঠে, এই যে এখান থেকে পাতা এখান থেকে উঠে এই একটা লাউ ধরিয়েছে, আর এই একটা লাউ ধরেছে এই গাছটাই। আর এই যে এইগুলো জালি অলরেডি নিচ্ছে এই ছোটোগুলো। আর এই যে এই সাইডে সব ফাঁকা আছে বান, এখনও গাছ উঠেনি সেই রকম। আর গাছ উঠলে পুরা জমিতে সব লাউ থাকবে, বুঝতে পারছেন আপনাদের এই আর কি। তে আপনারা লাউ চাষ করবেন, লাউ যখন গুটি আসবে এবং জালি আসবে তখন যে আমরা হাই পাওয়ারের বিষগুলো ব্যবহার করি, এই বিষগুলো ব্যবহার করা যাবে না, কারণ এখানে পরাগায়নে অনেক সমস্যা হয়। এই কারণে একটু নর্মাল বিষ দেওয়া লাগবে। আর পরাগায়ন যেটা সঠিকভাবে হয় সেই খেয়ালটা আপনাদের মানে খেয়ালটা রাখতে হবে। দেখতে পাচ্ছেন লাউ কত সুন্দর এক এক জায়গায় জালি। আমি এখানে অলরেডি আমার গাছ উঠতে উঠতেই প্রথম দেখিয়েছিলাম, এখনও মাচা ভরেনি। কিছু কিছু গাছে মাচা মানে জায়গা একটু ভরেছে, আর সবই খালি আছে। আশা করছি 2 দিন দশকের ভিতরে খালি জায়গাগুলো পূরণ হয়ে গেলে তখন প্রত্যেকটা জায়গায় লাউ থাকবে। চলুন আজকে যে লাউটা কাটলাম সেটা আপনাদের দেখাই। ওই যে এই যে গাছ এখনো সব ফাঁকা, বানে উঠেনি গাছ, জাস্ট গাছের গোড়া কিছু। এই যে দেখুন, এই যে গাছের গোড়া এই থেকে এখান থেকে গাছটা উঠে যে জাস্ট লাউগুলো ধরেছে। আর এই যে আজকে লাউ কাটলাম, দেখতে পাচ্ছেন এখানে কাটি কত সুন্দর ফ্রেশ লাউগুলো। এখন এই লাউগুলো কাটন করব, তারপরে ঢাকায় পাঠিয়ে দেবো এগুলো। আর এত সুন্দর গাছের লাউয়ের গ্লাস, এই সুন্দর লাউয়ের জন্য ছোট জালি হলেও দেখতে পাচ্ছেন লাউগুলো কত সুন্দর গোল গাল, কত সুন্দর গোল গাল। একটাই কারণ, সেটা আপনাদের জানাবো, অবশ্যই জানাবো। সন্ধ্যাবেলা কাজটা করবেন, যাতে আপনার ফসলের দাম থাকে। তো এই কাজগুলো খুব বেশি সময় লাগে না, আধা ঘন্টা কি 20 মিনিট সময় ব্যয় করলে আপনি এর থেকে ভালো মুনাফা পাবেন।